12 দিন পর মাছরা খাবার পেল। খাবার পাওয়ার সঙ্গে সঙ্গেই শুরুত করে একদম খবর পেয়ে গেছে। আর সেই সোমেরে সোমেরে এই পাউরুটি খাওয়ার জন্য তারা ব্যাকুল হয়ে আছে। এই যে আমার চাষ করা সরপুঁটি মাছ খাচ্ছে পাউরুটি, পাউরুটি খাচ্ছে। সবগুলাই খবর পায় নাই। আর পুকুরে এত পরিমাণে পানি বাড়ছে যে মাছ খুঁজে পাওয়াই কঠিন। এখন এখানে কি মাছ আছে আর কি মাছ নাই সেটাও একটা প্রশ্নের ব্যাপার। আসছি 13 দিন পরে খামার দেখতে। এইবার আসার মূল কারণ হচ্ছে ঘূর্ণিঝড় রেমালে কি ক্ষয়ক্ষতি হয়েছে সেটা দেখার জন্য আসছি। আইসাই দেখি খামার প্রায় একদম লন্ডভন্ড, কলা গাছ সহ নানান ধরনের গাছের ক্ষতি হয়েছে, সেগুলো দেখতে আসছি। আর এই মাছ হচ্ছে আমার বোনাস, মাছ হচ্ছে আমার আনন্দ, এগুলো দেখে আনন্দ পাই। এই যে সরপুঁটি মাছগুলো আসছে অল্প কয়টা, এগুলো দেখতে আসছি। গতবার যে তিনটা তেলাপিয়া দিয়ে গেছিলাম সেটা এখন দেখতে পাচ্ছি এখানে। এই যে তেলাপিয়াগুলো। মাছের খেলা দেখতে দারুণ লাগে, এক অদ্ভুত আনন্দ। যে মাছ চাষ করেনি, মাছকে খাবার দেয়নি, সেই আনন্দ থেকে আসলে বঞ্চিত, আর সে বুঝতে পারে না মাছকে খাবার দিলে কি আনন্দ। মাছের আনন্দের চেয়ে যে মাছ চাষ করে তার আনন্দটাই বেশি। আলহামদুলিল্লাহ এখন আনন্দ দেখতেছি। সরপুঁটি আর গতবার যে তেলাপিয়া ছাড়ছিলাম সেই তেলাপিয়া দুইটা দেখতে পাচ্ছি। দুইটা তেলাপিয়া, একটা সাইজ মাশাআল্লাহ অনেক বড় আর একটা ছোট। দুইটা তেলাপিয়া দেখতে পেলাম এখানে, দুইটা তেলাপিয়া দেখতে পেলাম। যদিও তেলাপিয়া চারটা ছিল, একটা ছাড়ার পর পরেই মরে গেছে, আর একটা হচ্ছে দেখতে পাচ্ছি না এখন। আর কটা খাবার আছে দিয়ে দিই, যেহেতু খাবার দিয়ে আনন্দ পাচ্ছি। একটা জিনিস দেখলাম, প্রচুর দেশি মাছের একটা আনাগোনা দেখতে পেলাম এখানে। এখানে খাবারটা কাছেই দিলাম যাতে মাছগুলো আমার এখানে আসে আর আমি দেখতে পারি ওদের খেলা। এই তো একটা বেগুন পড়ে আছে, এই যে বেগুন গাছটা, গাছে আর একটা বেগুন আছে। যাক, এখানে একটু মাছের খেলা দেখবো একবার। খাবারটা কাছেই দিয়েছি, যদিও বাতাসে ভেসে যাচ্ছে এই ভাসমান ফিশ ফিড। মাছগুলো হচ্ছে ওই পারে, আর খাবার দিয়েছি এই পারে, ঘুরে ঘুরে ওইদিকেই যাবে আশা করি। পাউরুটি দিয়েছিলাম, সেই পাউরুটি নিয়ে তারা খেলতেছে। আর এই যে খবর পেয়ে গেছে, চলে আসতেছে। টাকি মাছও আছে মাশাল্লাহ, নাকি শোল মাছ? এটা শোল মাছ। এই শোল মাছ তো অন্য অন্য মাছের পোনা খেয়ে ফেলবে।
মাশাআল্লাহ, কি দারুণ দৃশ্য না? মাশাআল্লাহ, মাশাআল্লাহ, খুবই সুন্দর লাগছে দেখতে। মাশাআল্লাহ, মাশাআল্লাহ, চমৎকার লাগছে দেখতে।
দেখো যা।
আব্বা আনন্দ পাইছে এই মাছ দেখে। মাশাআল্লাহ।
দেখা যায়।